গাইস তোমরা জানো আমাদের কিন্তু একটি সুপার বাইক রয়েছে এবং এই সুপার বাইকটা কিন্তু আমরা রেগুলার রাইড করে থাকি। আর ঈদ যেহেতু চলে আসছে তাই আমার বাইকটা আজকে বায়না করে বলতেছি তাকে নাকি শপিং করে দিতে হবে এই ঈদে। সে বলতেছিল যদি আমি তাকে শপিং করে না দেই সে আর আমার সাথে ভিডিও করবে না। আর তাই আজকে আমার শপিং করা টাকা দিয়ে এই বাইকটার জন্য শপিং করব। গাইস তাহলে চলো তোমাদেরকে দেখে আমার বাইকটার জন্য কত টাকা শপিং করে এবং নতুন করে আমার বাইকটার কি কি মডিফাই করে সবকিছু তোমাদেরকে দেখাবো।
গাইস দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু আছে আমার বাইকটা। তো এই বাইকটার কিন্তু আরো সমস্যা আছে, আর এই বাইকটার জন্য যাচ্ছি কিছু কিছু পার্টস কেনার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এই বাইকটার জন্য এই যে তেল আমরা এখানে নিয়ে যাই, এটা হলো এক্সট্রা খাবার তার। এই বাইকটার কার্বোরেটরের সমস্যা, কিক শেপের সমস্যা, ইঞ্জিনের বিভিন্ন রকম সমস্যা এবং আরো টুকিটাকি অনেক ধরনের সমস্যা আছে। আর এই এই বাইকটাও একটু মডিফাই করবি ঈদের আগে, আর তাই ভাবতেছি যে এই বাইকটার জন্য কিছু পার্টস কিনে নিয়ে আসবো। তো এখন আমি তোমাদেরকে দেখাই বাইকটা কিভাবে স্টার্ট দেই আমরা। তো যেহেতু কিক শেপ সমস্যা, তো এখানে যেহেতু কিক শেপ সমস্যা সেহেতু আমাদের সেলফ স্টার্ট দিতে হবে। এই বাইকটা সেলফ স্টার্ট দেওয়ার জন্য আছে আমার বন্ধু, সে ঠেলা দিবে, ধাক্কা দিবে, আমি বাইকটা স্টার্ট করব। দেখতে পারছো? তো বন্ধু বাইকটা মানে ঠেলতে তোমার কিরকম ফিলিংস বলো? তো গাইস যাই হোক এখন আমরা বাইকটি স্টার্ট দেই। তো এটা কিন্তু আমি একা একা স্টার্ট দিতে পারি। তো ফার্স্টে একা একা স্টার্ট দেওয়ার জন্য দুইটি গিয়ার দিয়ে নিচ্ছি। তো তারপর এই যে এখানে ক্লাসটা ধরছি অ্যান্ড এই যে বাইকটি স্টার্ট হয়ে গেছে আমাদের। তো গাইস এখন আমরা শেরপুর টাউনে যাবো।
গাইস সত্যি বলতে আমার শপিং করা টাকা দিয়ে কিন্তু আজকে আমার বাইকটার জন্য শপিং করব। আর সবচেয়ে বড় কথা হলো ছেলেদের জীবন আর কিছু থাক বা না থাক কিন্তু বাইকটা থাকতেই হবে। আর ঈদের দিনে একটা ছেলে সবচেয়ে বড় মিস করে তার একটি বাইক না থাকায়। আর তাই আমাদের জীবন আর কিছু থাক বা না থাক বাইকটা হলেই হবে। গাইস তারপর দেখতে পাচ্ছ বলতে বলতে চলে এসে আমরা শেরপুর টাউনে, আর আমাদের বাইকটার জন্য শপিং করতে চলে যাব মা মোটরসে। এবং ওইখানে যাওয়ার পর আমরা তোমাদেরকে দেখাবো আমরা আমাদের বাইকটার জন্য কি কি কিনি এবং কত টাকা খরচ হয় এইসব পার্টস কিনতে। গাইস তারপর দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু আমরা মা মোটরসে চলে আসি।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি আমাদের দোকানে, যে দোকান থেকে আমরা মনে করো আমাদের বাইকের পার্টস গুলো নিয়ে যাই, যে কোনো পার্টস এই দোকান থেকে আমরা নেই শেরপুরে মা মোটরসে।
গাইস তারপরে এখানে আসার পর দোকানদারের সাথে একটু কথা বলে নিই এবং তারপরে এক এক করে বলতে থাকি যে আমার বাইকের কি কি পার্টস লাগবে। গাইস প্রথমে আমার বাইকটার জন্য নিয়ে নিই একটি কার্বোরেটর। আর ইদানিং আমার বাইকটা এত পরিমাণে তেল খাচ্ছে যেন নিনজা স্টোরও ফেল হয়ে যাবে আমার বাইকটার সাথে তেল খেয়ে। আর তাই আমার বাইকের কার্বোরেটরটা চেঞ্জ করে দেবো। গাইস তারপরে নিয়ে নিই একটি কিক শেপের স্প্রিং। গাইস এর আগে হয়তো তোমাদেরকে বলেছিলাম যে আমার বাইকের কিক শেপের স্প্রিং কিন্তু নষ্ট হয়ে গেছে। গাইস তারপর নিয়ে নিই clutch plate, indicator, battery, fog light এবং আরো অনেক কিছু। গাইস তারপর এইগুলো নেওয়ার পর আমরা যার একটি নতুন বাইক তৈরি করতেছি ওই বাইকটার জন্য একটি মনো সাসপেন্সর দেখি। গাইস আমি চেয়েছিলাম আমার নতুন বাইকটাতে এই সাসপেন্সরটি লাগাবো। পরে এই সাসপেন্সরটি দেখার পর আমি বুঝতে পারলাম এটা অনেক ওয়েট নিতে পারে, যা আমার নতুন বাইকটার জন্য পারফেক্ট না। আর এই মনো সাসপেন্সরটার প্রাইস ছিল মাত্র চার হাজার টাকা।
তো গাইস যাই হোক আমাদের বাইকের পার্ট গুলো নিয়ে কমপ্লিট। আর এখন আমরা এই বাইকের পার্ট গুলো নিয়ে আমার দোকানে যাবো এবং এগুলো আমাদের এই বাইকে লাগাবো। দেখতে পাচ্ছ গাইস।
গাইস তারপর সবকিছু নেওয়া শেষ হয়ে গেলে আমার বিল আছে প্রায় সাড়ে ছয় হাজার টাকা। এবং তারপর আমরা ক্যাশে দিই কিছু টাকা আর কিছু টাকা আমরা অনলাইন পে করে দিই। গাইস তারপর এখান থেকে পার্টস গুলো নিয়ে আমরা চলে আসি আরেকটি দোকানে এবং এখানে আসার পর আমাদের বাইকের জন্য সামনের একটি টায়ার নিয়ে নিই, যেটার প্রাইস ছিল তিনশো বিশ টাকা।
গাইস তারপর সব পার্টস নিয়ে শেষ হয়ে গেলে পার্টস গুলো নিয়ে আমরা চলে এসে আমার ওয়ার্কশপে।
আর এখন হয়তো ব্যাগের মধ্যে দেখতে পারছো আমি আমার বাইকের জন্য কত কিছু কিনে নিয়ে আসছি। গাইস তারপরে কিন্তু আমার বাইকের ইঞ্জিনটা খুলে নিই।
সি
আর ইঞ্জিন খোলার কারণ হলো আমার বাইকের কিক শেপের স্প্রিং এবং ক্লাচ প্লেটের সমস্যা হয়েছে, আর তাই এগুলো এখন আমাকে চেঞ্জ করতে হবে।
নেই
আর তাই ফটাফট আমি ক্লাচ প্লেটের বাড়িটা খুলে নিই। আর এখন আমার হাতে দেখতে পারছো কিক শেপের স্প্রিংটা কিন্তু একদম ভেঙে গেছে, আর এখন এটা ফেলে দিয়ে নতুন একটি স্প্রিং লাগিয়ে দিতে হবে এখানে। গাইস তারপর আমার হাতে যে পার্টসটি দেখতে পাচ্ছ এটা হলো ক্লাচ প্লেটের ফুল বডি। গাইস প্রথমে আমি ভেবেছিলাম যে আমার বাইকের ইঞ্জিনের হয়তো ক্লাচ প্লেটের সমস্যা, কিন্তু পরে ইঞ্জিনটি খোলার পরে দেখি ক্লাচ প্লেট, প্রেসার প্লেট, বাডি টাডি সবকিছু নষ্ট হয়ে গিয়েছে একদম।
সমস্যা
আর তাই এখন আমাকে ফুল বডিটা চেঞ্জ করতে হলো। আর আমার কাছে এই ফুল বডিটার প্রাইস নিয়েছিল মাত্র নয়শো পঞ্চাশ টাকা। গাইস তারপর দেখতে পাচ্ছ আমার বাইকের কাজ করতে করতে কিন্তু রাত হয়ে যায়। আর এত কষ্ট করতেছি, এই কষ্টের জন্য কিন্তু তোমরা ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবে। গাইস তারপর দেখতে পাচ্ছ বহুত পরিশ্রম করনে কে বাদ মেরা বাইক কিতনা সুন্দর হুয়া। আর এটাই হলো আমার বাইকের নতুন আপডেট। আর আমার বাইকটাকে শপিং করে দেওয়ার পর সে কিন্তু আমার উপর অনেক খুশি হয়েছে। আর এখন শুধু এই বাইকটা রাইড করা বাকি, তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে এই বাইকটা রাইড করে দেখাবো। গাইস তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাইয়া তোমার বাইকটার মাইলেজ টেস্ট করে দেখাও। আর আমার বাইকটাতে যেহেতু নতুন কার্বোরেটর ইনস্টলেশন করেছি তাই কিন্তু এটার মাইলেজ একটু ভালোই দিবে এখন। আর তোমরা যদি কেউ জানতে চাও এই বাইকটা এক লিটার তেল বললে কত কিলোমিটার যায়, তাহলে কমেন্টে অবশ্যই মাইলেজ টেস্ট ভিডিও চাই।